যতটা সহজ মনে হয় আসলেই ততটা কঠিন সন্তানের লালন পালন করার দায়িত্ব পাওয়াটা। বাবা মা হওয়ার পরে বোঝা যায় মানে কত ধরনের টেনশন যে তাদের মাথায় ঘুরে। জানি না সন্তানকে সঠিকভাবে লালন পালন করতে পারি কিনা, তো চেষ্টা করতেছি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে। আপনারাও সবাই দোয়া করবেন। মেয়েটার স্কিনে যেন কি হয়েছে, তো ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্টের জন্য আমরা মেল করি। তো আজকে সকালে ডক্টর ফোন দিয়ে বলে যে দশটা দশে আর কি ওর অ্যাপয়েন্টমেন্ট। তো আমরা নয়টা বাজে জানাই, এক ঘন্টা হাতে সময় ছিল। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা চলে যাই আর কি ওই হসপিটালে। তো যাওয়ার পর ডক্টর দেখে বলে হিট র্যাশ, এগুলো চলে যাবে, অত টেনশনের কিছু নাই। তো মেডিসিন দিছে, একটা মেডিসিন সারাদিনে মানে দশবার ইউজ করতে হবে, আর একটা রাতে শোয়ার সময়। তো মেয়েটাকে নিয়ে আসলে একটু চিন্তায় ছিলাম, ও বাহিরে বের হলে ওর র্যাশগুলো দেখা যেত না, কারণ বাহিরের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, এটা ওর ভালো স্যুট করে। কিন্তু বাসার ওয়েদারটা একটু গরম গরম থাকে, তো ওইটা আমার মেয়ে নিতেই পারে না। মানে ও ঠান্ডা হলেই ভালো থাকে, গরম পড়লেই স্কিনটা একদম র্যাশ দিয়ে ভরে যায়। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মেয়েটাকে সুস্থতা দান করে। তো এই তো তারপর বাসায় এসে আমরা নাস্তা টাস্তা করে নেই, যেহেতু নাস্তা না করে সকাল সকাল চলে যাই, পরে বাসায় এসে নাস্তা করে নেই। তারপর আর কি বাকি কাজ টাজ, কাপড় চোপড় ধোয়ার প্রয়োজন ছিল, কাপড়গুলো মেশিনে দিয়ে দিই, থালা বাসন ধুয়ে তারপর চিন্তা করতেছিলাম যে কি রান্না বান্না করব। জামাইকে জিজ্ঞেস করতেছিলাম যে কি রান্না করব বলো। আসলে রান্না বান্না একটা বিরাট প্যারার কাজ, প্রতিদিন রান্না করলে যে আরও কি হইতো আমার, ভাগ্যিস প্রতিদিন রান্না করতে হয় না, কারণ প্রতিদিন রান্না করার যারা করে আর কি, ওদের মাথায় যে একটা বিশাল প্যারা ঘুরে কি দিয়ে কি রান্না করব। তো আমি অ্যাটলিস্ট দুই দিন একদিন পরে পরে দুই দিন পরে পরে আর কি বেশিরভাগ রান্নার ব্যবস্থা করি, কারণ প্রতিদিন আমার পক্ষে পসিবল হয় না। তো আজকে পরে জামাই বলতেছিল যেহেতু বাটা মাছের ব্লকগুলো নিয়ে আসছি, তো বাটা মাছটাই রান্না করো, কটজেস দিয়ে একটু ঝোল করে, আর সাথে তোমার যেটা মন চায় আরেকটা কিছু করো। তো আমি ভাবলাম যেহেতু পালং শাকটাও নিয়ে আসছে ওই দিন, আর অনেক দিন পালং শাক ভাজি খাওয়া হয় না, তাহলে একটু পালং, তারপরে এই যে পালং শাকগুলোও নিয়ে নিলাম। তো এদিক দিয়ে পালং শাক রান্না করার জন্য একটু বেশি করে রসুনও নিয়ে নিছি। তারপর সব কিছু গুছাই নিলাম। আসলে সব কিছু গুছাই নিতে পারলে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। আর বাটা মাছটা আমি ভেজে রান্না করতেছি, আমার কাছে মাছ ভাজা ছাড়া ওই রকম রান্না ভালো লাগে না এই মাছগুলো। আর যেহেতু এগুলা অনেক দিন ফ্রিজে থাকে, এই মাছ তো না ভেজে রান্না করলে খাওয়াই যায় না। তো তারপরে যে দুই চুলায় দুইটা তাড়াতাড়ি বসাই দিলাম যেন তাড়াতাড়ি হয়ে যায়। তবে এইবারের পালং শাকটা তেমন একটা বেশি ভালো না, মানে কাটছে জরা, মানে বড় বড় ছিল পাতাগুলো, যার জন্য শাকটা রান্না করতেছি কেমন যেন হচ্ছিল। পরে আমি ভালো করে থেতো থেতো করে একদম ভর্তা ভর্তা করে ফেলি, তো ওইটাও আসলে ভালোই লাগে। পরে মুখে দিয়ে দেখলাম যে এমনি টেস্ট ঠিক আছে, বাট মানে শাকটা ওইটু আস্ত আস্ত আর কি ছিল।
তারপরে এদিক দিয়ে যে আমি কটজেসটাও ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে একটু ঝোল ঝোল রান্না করব। তারপর ভাবলাম যে এই ফাঁকে যে কাপড়গুলো ধুইতে দিছি ওইগুলো আর কি একটু নেড়ে দিই। এইখানে কাপড় নেড়ে দেওয়াটা আসলে একটু টাফ, কারণ বাসার ভিতরে কাপড় নাড়তে হয়, বাইরে জায়গা থাকে না। তো আর ছোট ছোট মেয়ের কাপড়গুলো একটা একটা করে নাড়া এটা একটু কঠিন হয়ে যায়। তারপর কিছু করার নাই, করতেই হয়। তো ওগুলো কাজটা শেষ করে এসে ভাবলাম শাকটা বেড়ে নিই, কড়াইটা ওইরকম প্যানটা আর কি ধুয়ে দেবো, ফ্রাই প্যানটা। আমি বেশিরভাগই তরকারিটা বেড়ে রেখে দিয়ে তারপর সব কিছু ধুয়ে কাজ টাজ গুছাই ফেলি। এই তো আমার সব কাজ শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।